আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে বেগুন উঠাইতাছি বাগানের টিকা, বেগুনি বানাবো। তো প্রথম রোজার ইফতারিটা বানিয়ে নিলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দিছে। এই বছরও রোজা রাখার মতো তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দিছে। আল্লাহ পাকের কাছে হাজারো শুকরিয়া জানাই আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ। তো এই যে ইফতারের জন্য বসে পড়েছি সবাই মিলে। ছোটো ভাইটা বাসায় চলে এসেছে আজকে, তো ওর জন্য ইফতার করে তাড়াহুড়া করে আবার একটু মাংস বসিয়ে দিয়েছি কোনো রকম মাখিয়ে ঝুঁকিয়ে। তো তোমাদের সাথে আর শেয়ার করা হয় নাই, তো এটা ভোর রাইতে খেয়ে নিব। তো তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আলু আর বুট সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর কিছু ভাত আছিল পানি ভাত, এটা ধুয়ে আলাদা রেখে দিলাম। ভাত নষ্ট করতে আমার একদমই মায়া লাগে, তো এই ভাতগুলো আমি নষ্ট করব কেন, ধুয়ে রেখে দিলাম। তো আমার ছেলে আমার হাজব্যান্ডও রোজা রেখেছে, তো এটা আমি সন্ধ্যার সময় খেয়ে নিব ইফতারের পরে। তারপরে এখানে যে ড্রামের উপরে একটু ডালাটা ময়লা হয়ে গেছে, তো এটা একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তো এগুলো একটু রেখে দিলাম। আর এখানে জগ গ্লাসগুলো একটু মেজে পরিষ্কার করে রেখে দিলাম। তারপরে এখানে পানি ভরাইছি, কলসগুলো ফাঁকা হয়ে গেছে, তো একটু মেজে পরিষ্কার করে আবার পানি ফুটাইতে দিয়ে দিলাম। তো পানি ফুটতে ফুটতে আমার অন্য কাজ হয়ে যাবে, রান্নার আগে আগে পানিগুলো ফুটে যাক। তারপরে আমি আবার টেবিলের এই খাবার রাখার ইগুলা জালিগুলা পরিষ্কার করে এখন টেবিলটাও একটু সাবান পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণ রোজা রেখেও এইসব কাজ করতে কষ্ট হয়, তারপরও কিছু করার নাই। আমার এইসব পরিপাটি করে কাজ না করলে একদমই ভালো লাগে না। তো তোমাদের সাথে শেয়ার করতেছি আর কাজ করতেছি। তো একটু হাতের নাগালে যেসব জায়গাগুলো এগুলো একটু সবসময় মুছে নিতে হয়, দেখা যায় ধুলাবালি পড়ে যায়। তারপরে আমি মাছের প্যাডা ভিজিয়ে নিয়েছি রান্না করার জন্য। তারপর এখানে বিছনাদারিগুলো একটু গোছগাছ করে নিচ্ছি, রুমের মাঝখানে রুমটা পরিষ্কার করে নিলাম। এখন আমার রুমটা আর ছেলের রুমটা পরিষ্কার করে নিলাম। তারপরে ঘরগুলো মুছে নেব ঝাড় দিয়ে। তো আমি সবসময় পাপোশগুলো একটু ব্রাশ দিয়ে ঘর ঝাড়ু দেওয়ার আগে পরিষ্কার করে নিই, দেখা যায় এগুলোর ভিতর অনেক ধুলাবালি চুল ভরে থাকে। আমাদের চুল তো প্রচুর পরিমাণ উঠতেই থাকে আর কি। তা পাপোশগুলো এরকম করে পরিষ্কার করলে অনেক বেশি ভালো হয়। তারপরে এখন পাপোশগুলো পরিষ্কার করে ঘরটা সুন্দর মতো ঝাড় দিয়ে নিচ্ছি, এক এক করে তিনোটা রুম ঝাড় দিয়ে নিলাম।
তো মাশাআল্লাহ মাঝে মাঝে আমার ছেলে মেয়েগুলো এত ভদ্র হয়, রুম ময়লাই হয় না, আর মাঝে মাঝে খুব ময়লা করে ফেলে আর কি। তো এখন ঘরগুলো মুছে নিচ্ছি ঝাড় দিয়ে। তো মাঝখানে রুমের কার্পেটটা একদিন পর পরে উঠাই, প্রতিদিন উঠাই না, একদিন উঠাই মুছে আরেকদিন এমনিতেই রাখি, কারণ কার্পেটের তলে তো আর বেশি ময়লা হয় না। আর উপরে আর কি পাটি বিছায় খাওয়া দাওয়া করি, তো এখানে একটু ময়লা হয়ে যায়। তো এখানে বুট বাগার দিচ্ছি আর মাছ ভুনা করতেছি। আর এখানে ধনিয়া পাতাগুলো একটু বাইসা সুন্দর মতো পলিথিনে ভরে রাখতেছি, রান্নার সময় দেখা যায় সহজ হয়। তারপরে এখানে একটু ডাল বেটে নিলাম, পেঁয়াজু আর আলুর চপ বানিয়ে নিব। বুট আর মাছ বোনা হইতেছে, তো বসে থাকি না, একটার পর একটা কাজ সিরিয়ালে করতেই থাকি। আর আমি সবসময় আসরের নামাজের আগে এই কাজগুলো করে নিই, জোহরের নামাজ পড়েই তারপরে আমার এগুলা কাজ হইতে হইতে তারপরে আসরের আজান দিয়ে দেয়, তখন আমি নামাজ পড়ে বাকি হালকা পাতলা কাজগুলো করে নিই। তো এই যে আমার মাছ বোনা আর ডাল রান্না করা হয়ে গেছে, ইফতারিও বানানো। এই পর্যন্ত ভিডিওটা ছিল। আল্লাহ হাফেজ।